আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো কাদিয়ানী হওয়ার আগে হজ করেছে, ইসলাম গ্রহণের পর পুনরায় তার হজ করা জরুরি কি না। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় সে মুসলমান ছিল, ওই অবস্থায় হজ করেছে, এরপরে সে কাদিয়ানী হয়ে গেছে, আবার সে ইসলাম গ্রহণ করেছে। প্রিয় দর্শক, এই যে সে প্রথমে যে হজটা করলো, তার এই হজ আদায় করার দ্বারা তার উপর যদি কোনো হজ ফরজ হয়ে থাকে, তাহলে হজ ফরজটা কি তার থেকে সাকেত হয়েছে কি না, তার জিম্মা থেকে চলে গিয়েছে কি না। প্রিয় দর্শক, সে কাদিয়ানী হওয়ার আগে যে হজ করেছিল, প্রিয় দর্শক, তার এই হজ এবং অন্যান্য যে সমস্ত এবাদতগুলো করেছিল, সমস্ত এবাদত ফাসেদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সে যে কাদিয়ানী হওয়ার পর আবার মুসলমান হলো, এই মুসলমান হওয়ার পরে তার যদি শক্তি সামর্থ্য থাকে, হজ আদায় করা যদি তার উপর ফরজ হয়, তার যদি টাকা পয়সা থাকে, তাহলে তাকে পুনরায় আবার হজ আদায় করতে হবে। কেননা সে যে আগে যে হজটা করছে, ওটা সে কাদিয়ানি হওয়ার কারণে, কাফের হওয়ার কারণে তার ওই সমস্ত ইবাদতগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে মোটমাট কথা হলো, কেউ যদি মুসলমান হওয়া অবস্থায় হজ আদায় করলো, পরে কাফের হয়ে গেছে, কাদিয়ানি হয়ে গেছে, তারপরে আবার সে ইসলাম গ্রহণ করছে, তাহলে সে যদি পরবর্তীতে ইসলাম গ্রহণ করলো, ওই সময় যদি সে তার টাকা থাকে, শক্তি সামর্থ্য থাকে, তাহলে তাকে পুনরায় আবার হজ আদায় করতে হবে। দলিল ফতুয়ায় খানিয়া এক নম্বর খণ্ড দুইশো উননব্বই নম্বর পৃষ্ঠা, ফাতহুল কদির দুই নম্বর খণ্ড চারশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, আব্দুল মুখতার দুই নম্বর খণ্ড চারশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।